দেখো মিষ্টিকে মিষ্টিকে কাজল পরানোর সময় ওদের তো কাজল তৈরি করা হয়, বাচ্চাদের যেমন কাজল তৈরি করা, ওদের কাজল লতা দিয়ে কাজল তৈরি করে কাজল পরানো হয়, কোনো কেমিক্যাল কাজল পরানো হয় না। সেখানে ওই কাজল পরে পরানো হয়েছে, তারপরে মানে পড়ানোর সময় ভিডিওটা করা হয়নি, কারণ ওকে পড়াতে গেলে দু তিনজন ধরতে লাগে। দেখো তো ও পড়িয়েছে, কোথায় কোথায় লেগেছে দেখো, দেখেছো, নাকে, মাথায়, তারপরে গিয়ে শেষমেশ ওইটা পড়েছে, ঠিক আছে। আর সেই কাজল লতার গন্ধ শুকছে। এটা অ্যাকচুয়াল আমার ছিল, এখন আমার পরে আমার বাচ্চাদের হয়ে গেছে। দেখো পরে দেখো,
পড়ে যাবি।
দেখেছো ও খাটের কানায় এসে ওর কোনো ভয় আছে? ধরে নেবে কিন্তু, ধরে নেবে কিন্তু, খুলে দিয়েছে।